চল বেরো বেরো।
ভাই তুই আমাকে বের করে দিচ্ছিস কেন ভাই? আমি কোথায় যাবো? আমার তো যাওয়ার জায়গা নাই ভাই। ভাই তুই আমাকে বের করে দিস না ভাই।
চুপ কর, বের করে দিব না কি করবো? তোর মতো একটা প্রতি`বন্ধীকে আমি আর কতদিন বসে বসে খাওয়াবো? হ্যাঁ, আমি তোকে আর রাখতে পারবো না।
ভাই ভাই আমি তোর পায়ে পড়ে ভাই, তুই আমাকে বের করে দিস না ভাই।
ওঠ ওঠ,
ভাই আমার আর কোথাও যাওয়ার জায়গা নাই ভাই।
দূরে যা।
আরে ওর কথা কি শুনছো? ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারছো না তুমি? তুমি না দিলে আমি দিচ্ছি ওকে বের করে।
এই যা, তুই বাসা থেকে বের হ। তোর মতো একটা প্রতি`বন্ধীকে আমি আর বসে বসে খাওয়াইতে পারবো না। এতদিন খাওয়াইছি অনেক ভালো, আর একদিনও খাওয়াইতে পারবো না। তোমার বাসা থেকে বের হ।
ভাই ভাই তুই আমাকে এইভাবে কেন বলছিস ভাই? আমার তো কেউ নাই তুই ছাড়া ভাই। আমি এই প্রতি`বন্ধী মানুষটা কোথায় যাবো ভাই? ভাই আমি তো দুটো পা ধরে ভাই, তুই আমাকে বাড়ি থেকে বের করে দিস না ভাই।
ওঠ তো, সর, তোর যেখানে ইচ্ছা তুই সেখানে যা।
ভাই ভাই আমার কথাটা ভাই ভাই ভাই
এই চুপ, একদম চুপ। তুই কোথায় যাবি? রাস্তা ভিক্ষা করতে পারিস না? আর পাঁচটা মানুষও তো আছে। তুই আমার ঘাড়ের বোঝা, আমার ভালো লাগে না তোকে। তোকে আমি একদম টানতে পারবো না। তুই একদম যাবি আমার বাসা থেকে বের হয়ে। বের করে দাও।
আচ্ছা, তোকে আমি আমার বাসায় আর এক মিনিটও রাখতে পারবো না। তোর মতো একটা প্রতি`বন্ধীকে আমি আর টানতে পারবো না। আমার নতুন বিয়ে হয়েছে, কিছুদিন পর পর আমার বাসায় মেহমান আসবে। তোর কারণে আমি আমার মান সম্মান নষ্ট করতে চাই না। আমার কোনো বন্ধু বান্ধব নিয়ে আমি বাসায় আসতে পারি না, আড্ডা দিতে পারি না। একটা প্রতি`বন্ধী হয়ে জন্ম নিচ্ছিস, মা বাবা তো গেছে, আমার মাথার উপর একটা বোঝা রেখে গেছে। তোর মতো একটা বোঝা আমি আমার মাথায় আর রাখতে পারবো না। তুই বেরো তো, আমার বাসা থেকে বেরো, যা বাসা থেকে বেরো,
ভাই ভাই আমার কথাটা শোন না ভাই।
এই তোর কোনো কথা শুনো, তুই বাসা থেকে বের হয়ে যাবি মানে যা, যা এখান থেকে। ওই কাপড়টা বিদায় হয়েছে এতক্ষণে।
চলো।
চলো রুমে চলো তো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি রে বোন? আরে কি হয়েছে তোর? আরে হ্যাঁ বল, কি হয়েছে?
ভাইয়া ভাইয়া জিসান ভাইয়া আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
জিসান তোকে বাড়ি থেকে বের করে দিল কেন?
আমি নাকি বোঝা প্রতি`বন্ধী, ওর বাসায় নতুন বউ আমাকে নিয়ে থাকতে ওর সমস্যা হচ্ছে ভাইয়া। ও আর আমাকে ভাত দিয়ে পালতে পারতেছে না ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, দাঁড়া, আই শোন, তুই তুই কান্নাকাটি করিস না, আমি বলি চুপ চুপ চুপ, মানুষ শুনলে আমাদের বদনাম হবে। জিসানের এত বড় সাহস, একটা অসহায় একটা প্রতি`বন্ধী বোন, যাকে চোখে চোখে রাখার কথা ছিল, যাকে আদর দিয়ে যত্ন দিয়ে রাখার কথা ছিল, সেই জিসান তোর সঙ্গে এত বড় অন্যায় করেছে না? আরে তোর এক ভাই তোকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তাতে কি? আমি তো মরে যাইনি, আমি ভাই তো তোর বেঁচে আছি। হয়তো তোর আর আমার এক মায়ের গর্ভ থেকে জন্ম হয়নি, তবুও তো তুই আমার বোন, আমি তো তোর ভাই। ভাই থাকতে বোন কখনো রাস্তা রাস্তায় ঘুরতে পারে না। বোন চল, তুই চল আমার সঙ্গে চল। তুই টেনশন করিস না, আমি আছি। শোন, তুই এখানে দাঁড়া, ওই হারামিটার সঙ্গে আমি একটু বোঝাপড়া করে আসি। হ্যাঁ বোন, তোর কোনো টেনশন নাই, বলছি না তোর ভাই আছে, তুই আমার কাছে থাকবি, আমি তোকে রাখবো। দাঁড়া। জিসান, জিসান, এই জিসান,
আরে ভাইয়া, তুমি কখন আসলে?
কেমন আছিস ভাই?
আছি ভালো।
ও, এটা কি আমাদের নতুন বউ নাকি?
হ্যাঁ
ও, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো আপু?
আসসালামু আলাইকুম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আসলে আমি তো হ্যাঁ ভালো আছি। আমি তোমাদের বিয়ে আসতে পারিনি, এমন এক কোম্পানিতে চাকরি করি, ছুটি নেই বললেই চলে। ইয়ে, তোরা তো আসলি, অথই কোথায়? ওকে ডাক, ওর জন্য তো আমি অনেক কিছু নিয়ে আসছি। ডাক ডাক ওকে ডাক।
ভাইয়া, ওর কথা তুমি আমাকে বলো না, প্রতিবন্ধীটাকে আমি বাসা থেকে বের করে দিয়েছি।
কি, তুই ওকে বাসা থেকে বের করে দিয়েছিস মানে? কেন? ওর অপরাধ কি? ওই তো একটা অবুঝ শিশুর মতো, আর এইরকম একজন অসুস্থ মানুষকে, প্রতিবন্ধীকে তুই বাসা থেকে বের করে দিলি।
কি করবো বলো, ওকে কতদিন ঘাড়ের উপরে বসে বসে খাওয়াবো? ওকে আমি আর খাওয়াতে পারবো না। আর ওর জন্য তো কোনো ভালো সম্বন্ধ আসে না যে ওকে বিয়ে দিব। ও একটা প্রতি`বন্ধী, ওকে তো কেউ বিয়েও করবে না, তাই আমি ওকে বাসা থেকে বের করে দিয়েছি।
জিসান, তোর কি মাথা নষ্ট হয়ে গেছে? নতুন বউ, তুমিও কি ওকে বাসা থেকে বের করে দিলে? তুমি তোকে বোঝাইতে পারতা, তুমি একটা নারী, ও একটা নারী, যদিও ও প্রতি`বন্ধী, ও তো ছোট না, ও তো বড় হয়েছে।
আরে ভাইয়া আপনি কি পাগল হয়েছেন? ওর মতো প্রতিবন্ধীকে আমি আমার ঘাড়ে রাখবো? অসম্ভব। ওকে কি খাওয়াবে পড়াবে কে? সেই ঘৃণা লাগে আমার।
থামো তুমি, থামো। এবার আমি বুঝতে পেরেছি, তার মানে তুমি এই বাড়িতে ঢুকতে না ঢুকতেই আমার এই বোনটাকে বাড়ি থেকে তোমরা বের করে দিয়েছো। আরে ওটা তো তোর বোন, তুই আর ও এক মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছিস। আমি না হয় সৎ ভাই, আমি ওকে দেখবো না, আমি ওকে আমার কাছে রাখবো না, এটা আমার করা উচিত ছিল। যে কাজটা আমার করা উচিত ছিল সে কাজটা তুই করলি।
হ্যাঁ আমি করেছি। আর ও আমার বোন, আমি বাসা থেকে বের করে দিয়েছি, তোমার তো সমস্যা হওয়ার কথা না।
চুপ, একদম কথা বলবি না। এখানে তোর বোন আমার বোন নিয়ে কোনো কথা না, কথা কোনটা জানিস? ও একটা মানুষ, এই বাড়িতে ওরও হক আছে, ওর অধিকার আছে। অকৃতজ্ঞ, তুই একটা ছোট মনের মানুষ।
ভাইয়া আপনি সব
এই থামো তুমি, একদম শাউট করে কথা বলবো না আমার সামনে। তুমি তুমি আমাকে চেনো? তোমার ওই জিভ আমি টেনে ছিঁড়ে ফেলতে পারি। এই ছোট লোক, এই অসভ্য, যতদিন ওর নামের সম্পত্তি তোর নামে করিসনি ততদিন তো ভালো আদর ছিল ওর, ভালো কদর ছিল। এবার আমি বুঝতে পেরেছি, যখনই ওর সমস্ত সম্পত্তি তুই তোর নিজের নামে লিখে নিয়েছিস, যখনই ওর সমস্ত সম্পত্তি তোর নামে হয়ে গেছে, তখন হয়ে গেছে ও তোর মাথার বোঝা, ও হয়ে গেছে তোর গলার কাঁটা।
এতদিন তো এটা বলিসনি, এতদিন তো খুব আদর করেছিস, খুব যত্ন করেছিস। আরে আমি তো তোর ভালোবাসা দেখে আমি তো ক্লান্ত হয়ে গেছি, আমি অবাক হয়ে গেছি। একজন প্রতিবন্ধী বোনকে ভাই এত ভালোবাসতে পারে? কোথায় গেল সেই দিনগুলো, কোথায় গেল তোর ভালোবাসা? তার মানে তোর এই মুখোশের আড়ালে আর একটা শয়তান লুকাইছিল। যখনই ওর সম্পত্তি তোর নামে হয়ে গেছে, ওকে এত রাখার প্রয়োজন মনে হয়নি, তাই না? তোর প্রয়োজন হয়নি বলে কি, ওর কাছ থেকে হয়তো তোর প্রয়োজন শেষ হয়ে গেছে, কিন্তু ওর কাছে আমার অনেক প্রয়োজন আছে, তাই আমি ওকে নিয়ে এসেছি। দাঁড়া, অথই, অথই, আয় বোন, আয়, এদিকে আয়।
তুমি ওকে আমার বাসায় নিয়ে এসেছো কেন? তুমি যেখানে থাকবে তুমি ওকে নিয়ে সেখানে চলে যাও।
হ্যাঁ, আমি ওকে তোর বাসায় নিয়ে আসিনি, আমি ওকে আমার কাছে রাখার জন্য নিয়ে আসছি। তবে তোদের মতো মানুষকে দুইটা কথা বলি, এটা যদি একটা ছেলে মানুষ হতো বাড়ি থেকে বের করে দিতি, কোনো কথা ছিল না। এটা একটা মেয়ে মানুষ, এত বড় এত উপযুক্ত একটা মেয়ে, একে যে তোরা বাড়ি থেকে বের করে দিয়েছিস, রাস্তাঘাটে যদি আজকে এই মেয়েটার কোনো সর্বনাশ হয়, যদি ওর ইজ্জতের কোনো ক্ষতি হয়, ধিক্কার জানাবে কাকে? থুতু ফেলবে কার মুখে? তোর মুখে, আমার মুখে। কেন জানিস? ওর শরীরে যে রক্ত, তোর শরীরে যে রক্ত, আমার শরীরে যে রক্ত, সেটা একই রক্ত। কারণ কি, মা হয়তো আমাদের আলাদা আলাদা, কিন্তু বাপ কিন্তু আমাদের একটা। হয়তো তোরা দুইজনে এক মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছিস, আমি আর এক মায়ের গর্ভ থেকে, রক্ত কিন্তু এক। তুই ওকে বাড়ি থেকে বের করে দিয়েছিস, বেশ ভালো করেছিস। ওর সম্পত্তি তুই তোর নামে করে নিয়েছিস, বেশ ভালো করেছিস। আমার সম্পত্তি তো তুই তোর নামে করতে পারিসনি। এই অংশ তো আমারও আছে, এখানে ভাগ তো আমারও আছে। আমার বোন আমার বাড়িতে থাকবে, আমার বোন আমার ঘরে থাকবে। দেখি ওকে আমার ঘর থেকে কে বের করে। ছোট লোক, তোর বিচার আল্লাহ করবে। হ্যাঁ হ্যাঁ, তোর বিচার আল্লাহ করবে, তোদের বিচার আল্লাহ করবে। সারা জীবন তো আর এই দুনিয়াতে থাকবি না, সারা জীবন তো এই ধন সম্পদ নিয়ে বেঁচে থাকতে পারবি না। অনেক দেখেছি রে, অনেক দেখেছি। বোন, তুই দুঃখ করিস না, তুই কষ্ট পাস না। আজ থেকে তুই তোর ভাইয়ের বাসায় থাকবি। আমি তো আর বাড়িতে থাকি না, আমি তো সবসময় বাইরে থাকি। তোর সমস্ত দায়িত্ব আমার, তোর সমস্ত ভরণ পোষণ দেখবো আমি, ঠিক আছে? চল বোন, তুই আমার ঘরে চল, চল।